সবাইকে বলি গুড মর্নিং। দেখো সকালবেলা উঠেই উঠেছি তখন সাড়ে সাতটার দিকে। উঠে এখানে আমি প্রথমে মা বলছে ছাতু খেয়ে নে বলে, ওই জন্য আমি ছাতু খাচ্ছিলাম আর মায়ের সাথে কথা বলছিলাম। আর মা ওদিকে ঘরের সামনে ওয়েট করছে যে মাছ কখন আসে, যেহেতু আজকে শুক্রবার দিন মাছ তো নিতেই হবে, তো ওই জন্য মা ওয়েট করছে মাছ নেওয়ার জন্য। তো চলো, welcome to my channel Sumi Gautam vlog ninety nine. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি এখন মোটামুটি আছি, খুব ভালোও নি আছি বলবো না, আর খুব খারাপও না, চলে যাচ্ছে কোনো রকমের দিনগুলো। আর এখানে এই যে আমি ছাতুটা খেয়ে নিলাম। মাকে বলছিলাম তুমি খাবে, মা বললো না আমি খাবো না, তুই খা, তাই জন্য আমি ছাতুটা খেয়ে নিলাম।
দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি পুরো সাড়ে সাতটে সাড়ে সাতটার সময়। আর উঠে সময় মানে একটার পর একটা খেতেই আছি। প্রথমে খেলাম তোমার প্রথমে তো খেলাম মানে কি বলো ওটা ছাতু, তারপরে আবার হরলিক্স খেলাম, তারপরে আবার মানে প্রোটিন পাউডার খেলাম, মানে একটার পর একটা চলতেই আছে। এবার ওষুধ খাবো। আর রুটি খেয়েছি সকালে, মা রুটি নিয়ে এসেছিলো, মা রুটি নিয়ে এসেছিলো তো রুটি খেয়েছি। আর এখন ঠিক পুরো বাজে দশটা। মার এত শরীর খারাপ, প্রথমে শুয়ে পড়লো, মানে সমস্ত কাজ বাজ সেরে বললো মাছ আসে না আসে না, মানে পুরো নটা অবধি দেখলাম আমাদের এখানে দুটো তিনটে মাছ ব্যাপারই আসে পাড়ার মধ্যে নিয়ে। তো আজকে আর কারো বালাই নেই, মানে যেদিন আমরা মাছ কিনি না কি থাকে মাছ ঘরে, যেদিন মাছ প্রয়োজন হয় সেদিন মাছ মাছ করে হেঁকে চলে যাবে, আর যেদিন মাছের জন্য ওয়েট করবে মা সেদিন আর মাছ দেখা যাবে না। তাই অনেক কষ্টে মা বললো আজকে আবার নিরামিষ খাওয়া কি যায়, কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল নিরামিষ খেয়েছি, ওই জন্য আবার আজকে গেছে মাছ কিনতে। সেই নটা বেজে গেছে, সেই পুরো কাটিপোতে গেছে মাছ কিনতে, কিনে নিয়ে আসুক দেখি কি নিয়ে আসে। আর মাছ চিংড়ি দুটোই আনবে, যেহেতু কালকে আসার সময় একটা এঁচোড় নিয়ে এসেছিলো, এঁচোড় চিংড়ি করবে আর মাছ নিয়ে আসবে। মা বলছিল মাংস নিয়ে আসবে, কিন্তু এত গরমে মাংস তো খাওয়াই যাবে না। তো আমি এদিকে ভাবলাম এঁচোড়ের জন্য মশলাটা করে রাখি, আদা রসুন পেঁয়াজ এগুলো ছাড়িয়ে রাখবো, এর জন্য বসেছি নিয়ে। তো চলো মা এলে তোমাদেরকে দেখাবো কি নিয়ে আসে না নিয়ে আসে।
মা বাজার থেকে তেলাপিয়া মাছ, টেম্পু মাছ, চিংড়ি মাছ এগুলো কিনে এনেছিলো, রান্নাবান্না করছিলো। ততক্ষণ ভাবলাম আমি পুজোটা দিয়ে নিই। আর দেখো আমি আজকে ঠাকুরের পুজোটা দিলাম। আর এখানে মা আমার জন্য চিংড়ি ভেজে দিল। মা বলে একটু চিংড়ি ভাজা খা, ওই জন্য চিংড়ি ভেজে দিয়েছে। এখানে পুঁই শাক ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করেছে, আর চাটনি করেছে, মাছের ডিমের ভাজা করেছে, আবার এঁচোড় চিংড়ি করেছে।
সব।
তো এগুলো করে দিয়েছে আমাকে।
দেখো বন্ধু, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুর পুজোটা আমি দিয়ে দিলাম। আর এখন দেখো ঘড়িতে ঠিক বারোটা পঁচিশ বাজে, মা এখনই আমাকে বলছে তাড়াতাড়ি ভাত খেয়ে নে। মা বলছে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নে, যেহেতু আমি ওষুধ খাই। মা বলছে, কিন্তু এখনও মা স্নানই হয়নি বলতে গেলে, তো তাও মা বলছে যে খেয়ে নে তুই তোর মতন। আর বাবা এলে মা ভাই ওরা খাবে, বাবাও এখনও আসেনি, ভাইও আসেনি। তো চলো আমি খেতে থাকি, ভাত বেড়ে নিয়েও চলে এসেছি।
এঁচোড় চিংড়িটা এই যে এখানে করেছে, মা আমাকে কাটিয়ে দিয়ে গেল, আর আমি এখানে বসে আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, খাওয়া দাওয়া তো হয়েই গেছে।
দেখো বিকালবেলা এখন বরমশাই আসে, আমার ভীষণ এক্সাইটেড।
এখানে দেখো আমি টিফিনে একটু রুটি আর এঁচোড়ের তরকারি নিয়েছি, তো ওটা খেয়ে নেবো। এটা সন্ধ্যাবেলা, তো একটাই রুটি খেয়েছি। আর এখানে দেখো ও এসছে, ওকে তরমুজ কেটে দিয়েছি।
জেঠুই বলে গেছে।
তোমার শ্বশুর
এই যে ও আছে, বাবা খাবে।
খুলে গেছে আর এ ডাক্তার এসে বলে তোমার এত ফুলেছে কেন?
আর এই যে তারপর দেখো আমরা, ও রাত্রিবেলা বাড়িতেই ছিল আমাদের বাড়িতে, আর আমরা এই যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
আমার ডাক্তার গলা ফোলা ছিল, এ ছিল বলেছে।
আর এদিকে বাবা নিচে মশারি খাটিয়ে নিয়েছে।
ডাক্তার বলে তোমার অপারেশন হবে না, এটা হবে না, সামনে।
তো চলো সবাইকে বলি tata, bye bye, good night.
যে ইঞ্জেকশনটা।